হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? নিশ্চয়ই ভালো আছেন। আমি মানসী আপনাদের সামনে চলে এসেছি। অনেক দিন থেকেই ভাবছিলাম বাজারে যাব, কিন্তু এই যে এত প্রতিবাদ, এত মিছিল, এই সব ঘটনা নিয়ে মনটা এত ভারাক্রান্ত ছিল। স্বাভাবিক জীবনে তো আমাদের ফিরতেই হবে বলুন। বাড়ি সংসার সব ভালো করে চালাতে গেলে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসা দরকার। ছুটির দিন সকালে তাড়াতাড়ি ওঠার তাড়া নেই, তাই একটু দেরি করে ওঠা। এখন বন্ধুরা ওই সকাল 7টার মতো বাজে এখন। ও তো সকালবেলায় উঠেই বাগানে চলে গেছে, দু একটা ঢেঁড়স যে উঠছে সেইগুলো তুলতে। তারপরে আমরা দুজনে একটু হাঁটতে বেরিয়ে পড়লাম। অন্যদিন ও 5টায় উঠে একা হেঁটে আসে, আমি 6টায় উঠি, তারপরে টিফিন সব কিছু করি। আজকের যেহেতু ছুটির দিন তাই দুজনে একটু হাঁটতে বেরোলাম। আজকের আবার ময়লা ফেলার গাড়িগুলো আসবে, তাই দেখুন সারি দিয়ে সব গার্বেজের বড় বড় কন্টেনারগুলো পার করে দিয়েছে। আকাশটা কি সুন্দর লাগছে সকালবেলায়, খুব ভালো লাগে জানেন এইভাবে হাঁটতে। ছুটির দিনে ওই জন্য আমরা দুজনে বেরিয়ে পড়ি। একটু নিয়মের বাইরে চলা, ছুটির দিনটা নিয়ম মাফিক হয় না, এই রকম করতে অবশ্য খুবই ভালো লাগে। আর লেকের চারদিকে কি সুন্দর লাগছে। এই লেকের খাঁড়িটা এদিকে ঢুকে গেছে। এখানে একটা গার্ডেন আছে, ছোট্ট মতো গার্ডেন। আবার ওই পাশ দিয়ে যখন আমি যাব তখন সুইমিং পুল, বড় চিলড্রেন পার্ক, বড়দের পার্ক, এইগুলো আছে। একটু ডাউন টাউন থেকে সামান্য একটু দূরে এই সোসাইটিতে বাড়ি নিয়েছি বলে একটু পাখির কলরব শুনতে পাই, পাখিকে দেখতে পাই, এগুলো বেশ ভালো লাগে। সকালবেলায় এখানে বেশ কিছু হাঁসও দেখা যায়। আর এখানকার হাঁসগুলো জানেন ওড়ে, একটা লেক থেকে আর একটা লেকে উড়ে যায়, একটা সোসাইটি থেকে আরেকটা সোসাইটিতে উড়ে যায়। অবাক হয়ে যাবেন, 5-6 কিলো আরো বেশি ওজনের, 10-12 কেজির মতো হবে হাঁসগুলো। ওগুলো এত যে ওড়ে না ভাবতে পারবেন না। আর এই যে বড় পার্কটার কথা বলেছিলাম, সেই বড় পার্কটা, এখানে ঝুলা টুলা সব আছে। এখানে বিকালবেলায় প্রচন্ড ভিড় দেখা যায় যাদের বাচ্চা খুব ছোট। অবশ্য এখন আমার এই পার্কের এতটা প্রয়োজন পড়ে না, আমার বাচ্চা অনেক বড় হয়ে গেছে। তবে সুইমিং পুলে দু একবার এসেছি, একবার ভালো করে আপনাদের সুইমিং পুলের ব্যাপারটা দেখাবো। তবে এই সুইমিং পুলে যে কেউ কিন্তু ঢুকতে পারে না, যাদের এখানে বাড়ি আছে, যেমন আমাদের একটা করে পাস দেওয়া আছে ফ্যামিলি ওয়াইজ, সেই পাসটা দেখিয়ে কিন্তু সুইমিং পুলে ঢুকতে হয়, পাস ছাড়া ঢোকা যাবে না। সূর্য ওঠার ঠিক আগে লাল আভা ছড়িয়ে দিয়েছে পুরো আকাশটাতে। এত ভালো লাগছে যে চোখ ফেরাতে ইচ্ছা করছে না, বেশ ভালো লাগছে। আর সকালের একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এইভাবে আমরা পুরো লেকের চারদিকটা ঘুরে আসি, প্রায় 30 মিনিটের মতো সময় লাগে। আজকের আমাদের মর্নিং ওয়াকের সাথে সাথে আপনাদেরও পুরো লেকটার চারদিকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। সোসাইটিটা কিন্তু বিরাট বড়, চারখানা লেক আছে এখানে। সকালবেলায় হেঁটে এসে একটু আমাদের বাচ্চা কাচ্চাগুলোকে দেখতে হয়, গাছগুলোকে। এবছর নতুন জায়গা তো, মাটি করতে একটু টাইম লাগবে। এবছর তাই খুব ভালো ফলন হচ্ছে না। সামনের বছর থেকে মাটিটা বেশ তৈরি হয়ে গেলে ভালো ফলন হবে। ও চারদিকে ঘুরে ঘুরে দেখছে, আমিও আমার এই ওপরের গাছগুলো দেখছি। আমার গোলাপ গাছটায় প্রচুর ফুল ধরেছে। মেয়ে দুটো এখনো ওঠেনি, আমিও ডাকি না, ছুটির দিনে একটু মজা করে ঘুমোক। ও বাগান দেখতে থাকুক, আমি চলে যাই রান্নাঘরে, দেখি একটু টিফিনের ব্যবস্থা করি, আবার আমাদের বেরোতে হবে। আজকের অনেকগুলো কাজ নিয়ে বাইরে যাব বন্ধুরা। বললাম না, এক ঢিলে তিন পাখি মারবো। মুড়ি, পেঁয়াজ, টমেটো কুচি, তেঁতুলের চাটনি, গ্রিন চাটনি সব মিলিয়ে একটু ভেল বানালাম, আর সাথে ডালের বড়া। আপনারা জানেন, গাছ থেকে মাত্র দুটো ঢেঁড়স উঠেছে। এইভাবে ঢ্যাঁড়সগুলোকে একসঙ্গে জমিয়ে 3-4 বার জমালে কি 5-6 বার জমালে একবার রান্না হবে। টিফিন খেয়ে বেরিয়ে পড়লাম বন্ধুরা, আবার সেই পুরনো জায়গা। আমরা এখন যেখানে এসেছি এখান থেকে এই ব্রিজটা আর পার হতে হয় না হিউস্টন যাওয়ার পথে, কিন্তু পুরনো বেটাউনে যদি থাকতাম, মানে যেখানে থাকতাম আগে, সেখান থেকে এই ব্রিজটা আমাদের পার হতে হতো। আপনাদের আগে অনেকবার ভিডিওতে দেখিয়েছি এই ব্রিজটা, বলেও ছিলাম কলকাতার বিদ্যাসাগর সেতুর মতো দেখতে। সেই ব্রিজটা আজকের আবার পার হচ্ছি, কেননা এই মাছ বাজারে যেতে গেলে এই ব্রিজটা ক্রস করে যেতেই হয়। কি সুন্দর লাগে কিন্তু দেখুন এই ব্রিজটা। হঠাৎ গাড়ির মধ্যে ফোন এলো, আর সেই ফোনে কি হলো জানেন, আমার এক বন্ধু থাকে এই মাছ বাজার আর গ্রসারি শপের ঠিক মাঝখানটায়। ও বলল, এত দূর যখন আসছিস তাহলে আমার বাড়ি থেকে একটু ঘুরে যা। আমরা সেই ওর বাড়িতেই গিয়ে উপস্থিত হলাম। ও আবার দেখুন খামন বানিয়ে রেখেছে, একটু আপ্পাম বানিয়েছে আর চা বানিয়েছে। এই যে এখন যার বাড়িতে গেছিলাম, ও আমার ইন্ডিয়াতে মধ্যপ্রদেশ ইন্দোরের বন্ধু। আমরা একটুখানি ওর সঙ্গে গল্প গুজব করে বেরিয়ে পড়লাম গ্রসারি শপে। বন্ধুরা, চলে এসেছি আমরা indian গ্রসারি শপে। আমাদের বাড়ি থেকে এটা প্রায় 35 থেকে 40 মিনিট দূরে। এখানে কিছু জিনিসপত্র নেব, বিশেষ করে মুড়ি নেই বাড়িতে, মুড়ি নেব। আর জানেন তো, একটু দূরে এসেছি মানে অনেক কিছুই, একটা দুটো জিনিস বললে হয় না, দেখতে দেখতে অনেক জিনিস চলে আসে হাতে। আর এই মুড়িটা বড় প্যাকেটটা, এত এই মুড়িটা ফোলা ফোলা না, এটা খেতে ভালো লাগে না। এই মুড়িটা যেটা নিচে নিচ্ছি, এই মুড়িটা অতটা ফোলা নয়, মুড়িটায় নুনও কম, এইটা আমি খুব পছন্দ করি। কোলাপুরি, লক্ষ্মী ব্র্যান্ডের কোলাপুরি মুড়িটা। সুজয় একটু নিয়ে নিচ্ছে উচ্ছে, একটু কচুরমুখী। সব বাজারঘাট করে আমরা এবারে বেরিয়ে পড়ব মাছ বাজারের উদ্দেশ্যে। আমাদের বাজার করা এখানে হয়ে গেছে, গাড়ির পেছনে সমস্ত বাজার ভরে নিয়ে আমরা বেরিয়ে পড়ব মাছ বাজারের উদ্দেশ্যে। গত জুন মাসের আগে বাজারে এসেছিলাম মাছ বাজারে, যে মাছ নিয়ে গেছিলাম তাই চলছিল, আর বাড়িতে পুজো টুজো ছিল বলে আসেনি। এখন অনেক দিন পরে মাছ বাজারে যাচ্ছি। ওই যে আটার প্যাকেট নিতে হবে, চালের প্যাকেট নিতে হবে, কত কি যে নিতে হয়, আগে থেকে লিখে না আনলে সব মুশকিলে পড়তে হয়। কি বন্ধুরা, বলেছিলাম এক ঢিলে তিন পাখি মারবো, অলরেডি কিন্তু দুটো পাখি মেরে ফেলেছি, এবারে যাচ্ছি তিনটে পাখি মারতে। চলুন আমার সঙ্গে আপনারাও চলুন মাছ বাজারে। মাছ বাজার অনেক আছে, কিন্তু আমার পছন্দের জায়গা এইটা। আর এখানে জানেন কোনো বাঙালি পাড়া কিংবা বাঙালি মাছ খুব একটা পাবেন না, এই মাছই খেতে হবে, তাজা বলুন আর বরফে ঢাকা বলুন। আজকে আমাদের সঙ্গে আমার এক বন্ধু এসেছে, এ আমার খুব ভালো বন্ধু। এর আসল বাড়ি বিহারে, কিন্তু আসানসোলে বড় হওয়া, বাঙালি কালচারে অনেকটাই বড় হয়েছে, সেই জন্য ও কিছুটা বাংলাও বলতে পারে। আজকে এসেছে আমাদের সঙ্গে। এখানে আমাদের দেশের মতো ওপেন মার্কেট নয়, একটু ঘেরা এসি মার্কেট, মলের মতোই ধরে নিন। শুধু মাছের দোকান এখানে প্রচুর আছে এইরকম। আমরা এই দোকানটায় এসেছি, এসে দেখলো অন্তত 25-30 জনের পরে টোকন পেয়েছে। এখানে টোকন নিতে হয়, টোকন নেওয়ার পরে নাম ডাকলে একজন লোক আপনি কি কি নেবেন সেগুলো নিয়ে আপনার সঙ্গে কনসাল্ট করে তারপরে বিলিং হয়। এবং যেই ব্যক্তি আপনার কাছ থেকে ওই টোকন নিয়েছে, আপনার মাছগুলো দেবে, সেই আপনার মাছগুলো সুন্দর করে কেটে দেবে, যেমন করে আপনি বলবেন তেমনি করে। এতটা দূরে এসে মাছ নেওয়া এই জন্যই এখানে অপশান প্রচুর, কিন্তু বড় বড় shopping মলে যে মাছ আছে এতটা অপশান পাবো না। আর সব থেকে বড় কথা, এখানে দামও অনেক কম। আমরা বাঙালি, আমাদের বাঙালিদের একটু মাছ তো প্রত্যেক দিনই লাগে, সেই জন্য আমরা এত দূরে আসি। এইখান থেকে বালকে মাছ নিয়ে চলে যাই, কেটে কুটে দেয়, ভালো করে নুন হলুদ মাখিয়ে ফ্রিজ আপ করি।
এই স্যামন মাছের দাম $5.99 per pound. এই বড় স্যামন মাছটা নিলাম, এটা $85-এ। ভাবতে পারেন কত কম দাম। এখান থেকে স্যামনটা নিয়ে আর একটা দোকানে গেলাম, চলুন ওখানে কি আছে দেখা যাক।
ওকে।
এখানে জ্যান্ত ক্র্যাবগুলো রাখা আছে।
Not one of them female, not female here. Female is taken. This is all a male.
আমার বন্ধুর ফটোশ্যুট করার খুব ইচ্ছা হলো, সেই আশাটাও পূরণ করে দিল। এখন আমরা যে মাছগুলো নিয়েছি সেই মাছগুলো পুরো কাটাকুটি হচ্ছে, তাই আমরা অপেক্ষা করছি মাছগুলো। এই বড় মাছটা কে নিয়েছে জানি না, কেমন করে কাটছে সেটা দেখি চলুন। আমাদের মাছগুলো কেটে কুটে ওদিকে চলে গেছে, এখন লাইনে দাঁড়াতে হচ্ছে বিলিং করার জন্য। আর এই মাছটা আমি নিই জানেন, ছোট মাছ, স্মেল্ট বলে, এটা খুব সুন্দর খাওয়া যায়। অনেক সময় আপনাদের ভিডিওতে আমি দেখিয়েছি এই চুনো মাছটা। এই মাছটা এশিয়ান মাছ, আমার মনে হয় দেশের বাইরে এই মাছটাই আসে, কেননা আমার দিদি কানাডায় থাকে, ও দেখি এই স্মেল্টের কথা বলে। তার মানে দেশের বাইরে বিভিন্ন দেশে এই মাছগুলো দেখতে পাওয়া যায়, খেতেও বেশ ভালো লাগে। $6.50 মতো এক একটা প্যাকেটের দাম। আমাদের হয়ে গেছে, আমরা চলে এসেছি। সমস্ত কাগজ বিছিয়ে দেওয়া হয়েছে, কেননা মাছের মধ্যে আইস দিয়েছে আর সেই জলটা গিয়ে খারাপ হবে, তাই কাগজগুলো বিছিয়ে দেওয়া হলো। এবারে চলেছি আমরা বাড়ির পথে। প্রায় দুপুর গড়িয়ে 4টের মতো বাজে জানেন। চলে এসেছি বাড়িতে। এইগুলো ঠিক মতো ধুয়ে টুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রাখার দায়িত্ব ওরই।
এগুলো সব ওই করে। আমি গ্রসারি বাজারগুলোকে ঠিক ঠিক জায়গায় রাখার চেষ্টা করছি। এখন মাছগুলো ধুয়ে দিয়ে ওর থেকে কিছু মাছ দিয়ে দেবে, সেগুলো ভাজা করা হবে। আর একটু ভাত বসিয়ে দেব, গরম গরম মাছ ভাজা দিয়ে ভাত খাবো। আজকে আর অন্য কিচ্ছু বানাবো না বন্ধুরা। মেয়েরা তো পাস্তা বানিয়ে তারপরে খেয়ে নিয়েছে, ওরা খাবে না বলল। মাছগুলোতে নুন হলুদ দেওয়ার দায়িত্ব আমার। এই যে রেডি করছি, মাছ ধুয়ে দিয়েছে, তাতে মশলা দিয়ে রেডি করছি। আমি বললাম যে আমি আর হাত দেব না, তুমি একটু মাখিয়ে দাও। indian দোকানে গেলে সবজিগুলোর দিকে দেখলেও লোভ সামলানো যায় না। একটু লঙ্কা নিয়ে নিলাম, একটু কচুরমুখী, এগুলো সব নিয়ে নিলাম। এইবারে মাছগুলো রাখবো ফ্রিজে, যাতে দাগ না হয়। আগে থেকেই আমি এইরকম পিচবোর্ড কেটে সুন্দর করে রেখে দিয়েছি। এইভাবে যদি মাছ রাখা যায় বন্ধুরা, তাহলে ফ্রিজে গন্ধ হয় না। মাছ পরে রান্না করলে খুব সুস্বাদু হয়। এছাড়া প্রত্যেক দিন আপনাকে হলুদ নুন মাখিয়ে বিরক্তও হতে হবে না। মাছে ওর হাত ছিল বলে বললাম গরম ফ্রাই প্যানে মাছগুলোকে সাজিয়ে দাও। বাস দিচ্ছে, দুটো কিংফিশ দিয়েছে আর চারটে স্যামন দিয়েছে। যদি মেয়েরা দু পিস স্যামন খায় এই জন্য। আমার বাড়িটা একেবারে মাছে ভাতে বাঙ্গালী। শুধু বৃহস্পতিবার আমার বাড়িতে মাছ হয় না, বাকি দিন আমার বাড়িতে মাছই হয়। এখানে যা রাখা আছে শুধু স্যামন মাছ। মাছটা উল্টে দিলাম আর একটু পেঁয়াজ আর লঙ্কা কেটে নেব। এর সঙ্গে পেঁয়াজ কুচি ভাজা আর লঙ্কা ভাজা খুব ভালো লাগবে। স্যামনের পরে এবারে কাটছে গোল্ডেন পম্পিনো। মাছ তো ওরা কেটেই দেয়, কিন্তু ওই পরিষ্কার করা, ভালো করে বন্দেজ মতো কাটা তো আর কাটে না। তাই বাড়িতে এনে আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ভালো করে মনের মতো কেটে নিতে হয়। সেটাই করছে। গোল্ডেন পম্পিনোতে আমি হলুদ নুন দিয়ে দিলাম, মাখাচ্ছে। দেখলাম নুনটা কম আছে। এই নুন আমরা indian দোকান থেকেই আনি, এখানকার নুন আমরা খাই না। আমার এক বন্ধু বলেছিল এখানে আসার পরে, সে তো অনেক বছর রয়েছে, সে বলেছিল যে এখানকার নুন খেলে হরমোনাল ইমব্যালেন্স একটু হয়, সেই জন্য সে নাকি indian দোকান থেকে এই আমাদের indian টাটা সল্ট নিয়ে আসে। সেই শুনে আমিও সেই নুনই খাই, এখানকার নুন খাই না। এখন সমস্ত মাথাগুলোকে এক জায়গায় করেছে, আর সমস্ত মাথাগুলোকে কয়েকটা ভাগে ভাগ করে রাখা হয়। যেমন এবারের মাথা দু ভাগে ভাগ করা হয়েছে। কোনো একটা সময় ডাল দিয়ে মাছের মাথা দিয়ে করব, কোনো একটা সময় কোনো রকম চচ্চড়ি করব। এই এখানে এই মাছটা আমাদের দেশে সরমপুটির মতো দেখতে। এই মাছটা বাজারে গেলে পেলেই নি। এই মাছের পেটে বেশ ভালো ডিম থাকে জানেন, আর সেইগুলোকে ওরা প্রথমবারে যখন আমরা নিতে গেছিলাম তখন নষ্ট করে দিয়েছে। তারপর থেকে আমরা ওই আউটসাইড ক্লিন করতে বলি, ইনসাইড করতে বলি না। বাড়িতে এসে সেইটাই কি করছে, ডিমগুলোকে আলাদা করে মাছটাকে সুন্দর করে কাটছে। দেখুন, এই মাছটাকে সুন্দর করে কেটে আলাদা করলো, আর ডিম অনেকটাই পাওয়া গেছে। আমার এদিকে মাছ ভাজা হয়ে গেছে, একটু পেঁয়াজ কুচিয়ে লঙ্কা কুচিয়ে সেটাও ভাজা হয়ে গেছে। আর ওর তো মাছ প্রায় কাটার শেষ মুখে, সব পরিষ্কার করছে এখন। এই কাজগুলো সত্যি ও করে, আর আমি এখন এই চাকু টাকুগুলো ধুয়ে দিচ্ছে, মুছে রেখে দিচ্ছি। দুজনে মিলে সংসারের সহযোগিতা না করলে সংসারটা ভালো রকমভাবে চলে না। এখানে বিদেশে আমাদের তো কোনো কাজের লোক নেই, আমাদের সব নিজেদেরই করতে হয়, তাই সহযোগিতা খুব প্রয়োজন। পেট মহাশয় আর শুনছেন না, তাকে তো দিতে হবে খেতে। আমাদের ভাত রেডি, পেঁয়াজ ভাজা দিয়ে ভাত মেখেছি। ফোনটা কার এলো গো? ও মাই গড, একদম ভুলে গেছিলাম। বুঝলেন তো বন্ধুরা, আজকের শনিবার, 2 সপ্তাহ আগে এক বন্ধু বড়লক্ষ্মী পুজোয় ওর বাড়িতে নিমন্ত্রণ করেছিল। ওই দেখুন ভুলে গেছি, এক্ষুনি খেয়ে দিয়ে আবার রেডি হতে হবে। শুধু লেডিসদেরই বলেছে। এই স্যামন মাছটা ভাজা আর কালো জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল খুব ভালো লাগে। ভুলে গেছি, মনে থাকলে তাহলে মাছ খেতাম না। মাছ খেয়ে পুজোতে যেতে একদম ভালো লাগে না জানেন, কিন্তু কিছু করার নেই, যেতেই হবে। না গেলে আবার কীরকম মনে ভাববে। এই চললাম তাড়াহুড়ো করে একটু শাড়ি টাড়ি পরে। আমি আবার পুজোতে শাড়িই পরি। বাইরে দেখুন এখন প্রায় 7:30 বাজে, কেউ বলবে কেমন রোদ্দুর। টেক্সাসের এই হলো অবস্থা, প্রচণ্ড গরম। আমার বাড়ি থেকে বেশি দূর নয়, মিনিট 7 লাগে ওই বন্ধুর বাড়ি। যাই হোক, চলে এসেছি বন্ধুর বাড়িতে। আজকে যেন একটু অন্যরকম লাগলো নিজেকে, কীরকম গুরুত্ব দিল দেখুন। এইরকম প্রদীপ দিয়ে মুখে হলুদ মাখিয়ে আরতি করে আমাদেরকে বরণ করেছে। ভীষণ ভালো লেগেছে নিজেকে এইভাবে এই জায়গায় দেখে। যাই হোক, এ সাউথ indian বন্ধু আমার এইরকম আমাকেও করেছে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার দেখা হবে এই রকম নতুন কোনো ভিডিও নিয়ে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে সাথে থেকে যাবেন। নমস্কার।